الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، উপস্থিত আজকের সপ্তম বার্ষিক সালাফি কনফারেন্সের সম্মানিত সভাপতি সাহেব এবং আমার সামনে উপবিষ্ট দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত একদল তাওহীদি জনতা, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আমার আলোচনা শুরু করতে যাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মানব জীবনে, দুনিয়াবি জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের শুভ পরিণাম। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন মাজিদ সূরা আল ইমরান আয়াত নয় একত্রিশ আল্লাহ তাআলা বলছেন, মহান আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, আপনি বলুন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, আমি মুহাম্মাদের অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের পাপসমূহকে ক্ষমা করে দিবেন, আল্লাহু গফুরুর রহিম, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। প্রিয় উপস্থিতি, আল্লাহর ভালোবাসা পেতে হলে, আল্লাহর ক্ষমা পেতে হলে, আল্লাহর দয়া পেতে হলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে হবে, তার আনুগত্য স্বীকার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরান একশো বত্রিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া আতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন, তোমরা আল্লাহর আনুগত্য করো, তার রাসূলের আনুগত্য করো, লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই তোমরা রহমত প্রাপ্ত হবে, তোমাদের প্রতি রহম করা হবে যদি তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো। যারা পৃথিবীতে, যারা বর্তমান সময়ে রাসূলকে মাইনাস করে, রাসূলের সুন্নাতকে মাইনাস করে আল্লাহর অনুসরণ করি বলে, তারা মূলত মিথ্যা দাবি উত্থাপন করে। প্রিয় ভাইরা আমার, কুরআন সুন্নাহর সমন্বয়ে জীবন পরিচালনা করতে হবে। কুরআন সুন্নাহর সমন্বয়ে, আল্লাহ ও তার রাসূলের সমন্বয়ে উভয়ের আনুগত্যের মাধ্যমে সফলতা অর্জন করা যাবে। মহান আল্লাহ তাআলা সূরা নিসায় আল্লাহ তাআলা বলছেন, ومن يطع الله ورسوله يدخله جنات تجري من تحتها الأنهار خالدين فيها وذلك الفوز العظيم। যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করবে, তার রাসূলের আনুগত্য করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করবেন যার তলদেশ ঝর্ণা দ্বারা প্রবাহিত। অতএব আল্লাহ রাব্বুল আলামিন তারপর বলছেন ওয়াযালিকা ওয়াযালিকাল ফাউজুল আযীম, আর এটা কতই না উত্তম সফলতা, কতই না সুউচ্চ সফলতা। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন সূরার অন্য সূরা নিসার অন্য আয়াতে বলছেন ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا। যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম, তারা সেই ব্যক্তিদের সাথে থাকবে যাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করেছেন। তারা কারা? মিনান নবিয়্যিন, তারা নবীদের সাথে থাকবে। ওয়াস-সিদ্দিকিন, তারা সত্যবাদী ব্যক্তিদের সাথে, যারা পৃথিবীর বুকে সত্যের উপর অটুট ছিল, সত্য কথা বলেছে, সত্যের উপর লড়েছে। ওয়াশ-শুহাদাই, আর যারা শহীদ তাদের সাথে থাকবে। ওয়াস-সালিহিন, এবং সৎ আমল যারা করে তাদের সাথে থাকবে। ওয়া হাসুনা উলাইকা রফিকা, আর নবী আর শহীদ আর সৎ আমল সম্পাদনকারী ব্যক্তিগণ কতই না উত্তম সাথী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইহার উপর অটুট থেকে কুরআন সুন্নাহর সমন্বয়ে জীবন পরিচালনা করে পরকালীন শান্তির আবাস জান্নাত লাভ করার তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।